মারে। এখন আমি পিয়নগিরি করি বাংলাদেশ মডেল স্কুলেতে। ও সকিনা গেছস কিনা বললে মারে। এখন আমি পিয়নগিরি করি বাংলাদেশ মডেল স্কুলেতে। ও সকিনা গেছস কিনা বললে মারে। এখন আমি পিয়নগিরি করি বাংলাদেশ মডেল স্কুলেতে। আজকে তো স্যার নাই, তাহলে আমি স্যার।
কি রে বইটা,
আসসালামু আলাইকুম স্যার।
আজকে ব্যবসার কি খবর?
সালাম আলাইকুম স্যার।
ডাকনি ইন্টারভিউ শুরু করি।
এক নম্বর হাজির,
দিছে হিন্দা আইছিল।
জুনাই কামিং স্যার। আরে বইটা এটা কি তা কয় জুনাই কামিং? Junai coming sir. Coming তো হয়েই গেছে না, আর কি কামিং হবেন, বসেন। আচ্ছা আপনি তখন যেন কি বলছিলেন জুনাই কামিং, জুনাই কামিং এর মানে কি?
আরে স্যার এটা বুঝলেন না, কালকে ছিল মে মাসের একত্রিশ তারিখ, তার জন্য মে কামিং। আজকে জুন মাসের এক তারিখ, তার জন্য জুনাই কামিং।
ও আচ্ছা, আপনার মাথায় দেখা যায় মেলা বুদ্ধি।
আরে স্যার কি যে বলেন, আমার মাথায় মাত্র দুইটা কিডনি।
আচ্ছা এবার আপনাকে প্রশ্ন করা যাক।
জি স্যার।
বলেন, রাবণের তীর ধনুক কে ভেঙেছিল?
স্যার আমি ভাঙছি না।
সত্যি করে বলেন।
আরে স্যার বিশ্বাস করেন আমি ভাঙছি না।
সত্যি করে বলেন।
আরে স্যার বিশ্বাস করেন আমি ভাঙছি না।
আরে আজও আপনি এসব কি করছেন, বসেন। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের নভেল কে চুরি করেছিল?
স্যার আমি চুরি করছি না।
সত্যি করে বলেন।
আরে স্যার বিশ্বাস করেন আমি চুরি করছি না।
সত্যি করে বলেন কে চুরি করেছিল?
আরে স্যার বিশ্বাস করেন আমি চুরি করছি না স্যার, বিশ্বাস করেন।
আরে বসেন বসেন।
স্যার ছোটবেলা মানুষের জিনিস না কয়ে নেওয়ার অভ্যাস ছিল, কিন্তু স্যার চুরি করেন না স্যার, বিশ্বাস করেন স্যার।
আচ্ছা আপনি এখন আসতে পারেন।
স্যার আমার চাকরি তো হবে।
হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম স্যার।
দুই নম্বর হাজির,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বসেন। আপনার নাম কি?
এমপি।
আপনার বাবার নাম কি?
এমপি।
আপনি কি পাস?
এমপি।
আরে ভাই আপনি তখন থেকে এমপি এমপি করছেন কেন? একটু বুঝিয়ে বলেন।
স্যার এটাও বুঝলেন না, আমার নাম এমপি মানে এমতে মদন, পিতে পাল, মদন পাল। আমার বাবার নাম এমপি মানে এমতে মোহন, পিতে পাল, মোহন পাল। আর আমি কি পাস এটাও বুঝলেন না, এমতে মেট্রিক, পিতে পাস, মেট্রিক পাস।
ও আচ্ছা আচ্ছা, আপনার জন্ম কত সালে হয়েছিল?
স্যার কি কমু, আমার জন্ম হওয়ার কথা ছিল উনিশশো বাহান্ন সালে, উনিশশো একাত্তর সালে।
সত্যি করে বলেন।
স্যার এটাই ঠিক।
তাও হয়।
হয় স্যার, মাঝে মধ্যে অনেক কিছুই হয়।
আচ্ছা আপনি এখন আসতে পারেন।
স্যার আমার চাকরি তো হবে।
যান, হবে।
তিন নম্বর হাজির,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বসেন। আপনার নাম কি?
শিশিপাতি।
ভালো করে বলেন, সত্যি করে বলেন।
হ স্যার, আমার নাম শিশিপাতি। হ স্যার, আসার সময় দেখলাম আপনার নাম লেখা মিস্টার মধুর আলী। আপনি যদি মধুর লালতে পারেন, আমি শিশিপাতি দোষ কি?
আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
কোথায় আসবো?
আপনি এখন যেতে পারেন আপনার বাড়িতে।
কই যাবো? ও, আমার চাকরি তো হইব।
যান, হবে।
চার নম্বর হাজির।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বসেন। আপনার নাম কি?
স্যার কমু।
বলেন।
স্যার কমু।
শুনছি।
কমু।
বলেন।
কমু।
বলেন।
কমু।
আরে আপনি তখন থেকে কমু কমু করছেন কেন? আপনার নাম কি? নেম নেম।
স্যার আমার নামই তো কমু।
ও সরি, বসেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
স্যার নাম বলবো না, প্র্যাকটিক্যালে দেখাবো।
বাড়ি আবার প্র্যাকটিক্যালও দেখানো যায়?
হ্যাঁ স্যার, আপনি দেখতে চাইলে দেখাতে পারি।
দেখান তো।
স্যার দেখাবো তো?
হ্যাঁ দেখান।
স্যার বুঝছেন কিন্তু।
হ্যাঁ দেখান। আরে বলতে তুই কই?
আরে আরে কি করছেন কি করছেন? জায়গা বসেন বসেন বসেন।
আরে আপনি আমার বাড়ি প্র্যাকটিক্যাল দেখাবেন বললেন, তাহলে আপনি আমার গলা চিপ দিয়ে ধরলেন কেন?
স্যার আমার বাড়ি তো গলাচিপা।
এটা তো বললেই হতো।
স্যার আপনি তো বললেন প্র্যাকটিক্যালে দেখাতে।
আচ্ছা, আমি টিভিতে দেখলাম আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন, একটা শুনান তো।
স্যার শুনবেন?
হ্যাঁ শুনান।
তাহলে স্যার শুনবেন। বউ আমার রসিয়া খাটের উপর বসিয়া গুতাইয়া গুতাইয়া গান শিখাইছে।
আরে ভাই আপনি এসব কি করছেন? আরে ভাই আপনি এসব কি করছেন?
স্যার আপনি তো বললেন গান শোনাতে।
আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
স্যার আমার চাকরি তো হবে।
হবে, যান।
পাঁচ নম্বর হাজির। আরে ভালো করে বসেন।
একটা তো হবে।
হ্যাঁ দাঁড়ান। আরে ভাই ভালো করে বসেন। আচ্ছা, আপনাকে একটা বিপরীত শব্দ ধরি।
ক
চর।
কইটা তুই কই বইটা?
তুল আমারে তুল।
আরে উঠেন উঠেন উঠেন।
কিল।
কিল ঘুষি।
বইটা।
আমার সব দাঁত ভাঙ্গা ফেলাইছে রে ভৈত্যা।
আরে উঠেন উঠেন উঠেন।
লাথি।
লাত্তি উস উস।
ভৈত্যা, তুই কই? আমার পা ভাঙ্গা ফেলাইছে রে ভৈত্যা।
ও আমার চাকরিটা কইবো।
জান ভাই, হবে হবে।
না রে, তোমার ভালো বাজে।
ভৈত্যা, তুই কি আনলে এসব?
স্যার পালান।